আওয়ামী লীগের যারা যে সকল নেতৃবৃন্দরা যারা আসতে চায় আসুক, সমস্যা নাই, কাজ করবে, কাজ করে তারপরে তারা ই করবে। এখন পত্র পত্রিকা সাংবাদিক যদি একটা কিছু লেখে, এটা নিয়ে তো আমার মাথা ব্যথা করার কোনো কারণ নাই।
তথাকথিত অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী, যার দল বিএনপি এখনো পর্যন্ত সরকারও গঠন করেনি, তারপরেও দলবল নিয়ে কেরানীগঞ্জে নেমে পড়েছে বিতর্কিত সব কর্মকাণ্ডে। অথচ কেরানীগঞ্জের মেয়েও নয় সে, তবে তার মুখের ভাষাই বলে দিচ্ছে কেরানীগঞ্জের থানা পুলিশ যেন তার হুকুমের গোলাম।
এত বড় সাহস হলো তুই আবার ফোনে বলিস অফার দিচ্ছি মানে? তোর 14 গোষ্ঠী আজকে আমি গ্রেফতার করাবো। তোদের কোন বাপে বাপে আমি একটু দেখি।
শুনে মনে হতেই পারে দিন বদলে নিপুন রায়দের মতো নেতাদেরও হয়তো চরিত্র বদলেছে।
মোল্লা ফারুকের এখানে নিপুন রায় আসছে কেন? পত্র পত্রিকায় অনেকে অনেক লেখালেখি করতে পারেন অনেক, I don't care.
যাকে নিয়ে এত বড় বড় কথা বলছে নিপুন রায়, তার নাম মোল্লা ফারুক, এলাকার কুখ্যাত চাঁদাবাজ ও ভূমি দখলকারী। তাঁতি লীগের এই সাবেক সভাপতি কয়েক কোটি টাকা দিয়ে ৫ আগস্ট পরবর্তী নিপুন রায়ের কাছ থেকে কিনে নেয় বিএনপির সদস্য পদ। খুশি হয়ে একটি দামি গাড়িও নিপুন রায়কে উপহার দিয়েছে সে। তারপরই নিপুন রায় সশরীরে শুভাড্ডা ইউনিয়নে গিয়ে জনসম্মুখে বলে এসেছে, মোল্লা ফারুক এখন থেকে তার লোক। এক কথায় মোল্লা ফারুককে চাঁদাবাজি আর সন্ত্রাসের ওপেন লাইসেন্স দিয়ে সেই নেত্রী।
মোল্লা ফারুকের ফাঁসি চাই।
আমার বাইরে মারছে মোল্লা ফারুক। এই বিএনপি সত্য চায় থাইকা এই মোল্লা ফারুক আজকে আমার বাইরে বেড়ে লাগছে। এই যে আমার পিস্তল থেকে আমার বাইরে আমার সামনে মারছে, এতে কষ্টে দুষ্টের কত লাভ নাই দুনিয়ায়।
সম্প্রতি নিপুন রায়কে ২ কোটি টাকা দিয়ে বৃহত্তর কেরানীগঞ্জ পোশাক মালিক সমিতির সভাপতির পদ বাগিয়ে নিয়েছেন হাজী আনোয়ার নামে এক ব্যক্তি। আনোয়ারের কাছ থেকে নিপুণের বিলাসবহুল গাড়ি উপহার নেয়া এখন কেরানীগঞ্জের ওপেন সিক্রেট। সূত্র মতে এই আনোয়ারকে সভাপতি করে কালীগঞ্জের প্রায় ১০,০০০ দোকান ও কারখানা থেকে চাঁদা তুলে নিয়মিত নিপুণের হাতে একটা বড় অংশ তুলে দিচ্ছেন তার বিশ্বস্ত সভাপতি আনোয়ার।
আমি নিপুন রায় চৌধুরী, আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের নাম ভাঙিয়ে যদি কেউ আপনাদের চাঁদাবাজি করতে চায়, সে যত বড় নেতা হোক না কেন, তাদেরকে আমাদের কাছে ধরিয়ে দেবে।
৫ আগস্ট পরবর্তী ব্যবসায়ীদের এভাবেই অভয় দিয়ে আসছেন নিপুণরা। শুনে যে কেউ আশ্বস্ত হবেন, কিন্তু পর্দার আড়ালে চলে অন্য গল্প।
আমি এই মার্কেটে প্রায় 9 থেকে 10 বছর দোকানদারি করতেছি। হঠাৎ করে সন্ধ্যাকালে প্রায় 50 জনের মতো লোকজন আসছে, পরে আমি চিনতে পারছি এটি মোল্লা ফারুকের গুন্ডা বাহিনী নামে পরিচিত। এরা আসছে, আইসা বলে যে এই দোকানে এখন থেকে তোমাদের চাঁদা দিতে হবে। তারা আমার উপরে আক্রমণ চালাইছে, আমার উপরে আঘাত করছে, আমার দোকান ভাঙছে। তারপর আমার দোকানে টাকা ছিল 3 থেকে 3.5 লাখ টাকা অল টাইম ক্যাশে থাকে, সেই টাকাগুলো তার লোকজন ভিতরে ঢুকে নিয়ে গেছে।
মার্কেটে মার্কেটে ঘুরে ব্যবসায়ীদের সঙ্গে এমনই প্রতারণার খেলা খেলছে দাদা গয়েশ্বরচন্দ্রের পুত্রবধূ এই বহিরাগত নিপুন রায়। তার ভূমিকা নিয়ে গয়েশ্বরচন্দ্রের কাছেও জমা পড়ছে প্রতিনিয়ত অভিযোগ। স্থানীয় বিএনপির নেতাকর্মীরাও ক্ষুব্ধ বহিরাগত নিপুণের বেপরোয়া ভূমিকা।